আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো আমাদের 24-25 সেশনটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আমরা হচ্ছে শেষ করতে পারছি। তো আমাদের হচ্ছে আসলে এই প্রত্যাবর্তনের মাধ্যমে একটা অ্যাডমিশন সেশন শুরু করি আমরা, এবং এটা শেষ হয় একদম লাস্ট পরীক্ষাটা দিয়ে, মানে একদম শুরু থেকে লাস্ট অ্যাডমিশন পর্যন্ত। এর মাঝখানে আমাদের হচ্ছে ক্যাম্পাস ব্যাচ আসে, যেটা ফ্রি অ্যাক্সেস পাবে এই প্রত্যাবর্তনরা। ক্যাম্পাসটা হচ্ছে মেইনলি মেডিকেল পরবর্তী ব্যাচ। তো আমরা ধারাবাহিকতায় প্রথমে ছিল স্বপ্ন ছোঁয়ার আশায় সেকেন্ড টাইম ব্যাচ, এরপরে প্রত্যাবর্তন 1, প্রত্যাবর্তন 2, প্রত্যাবর্তন 3, এবং এইবার আসবে প্রত্যাবর্তন 4। আমি মনে করি নামেরও আসলে একটা বরকত আছে, বারাকা আছে। একটা নামের একটা সুন্দর, তোমার একটা সুন্দর নাম আছে, এই নামের কিন্তু একটা বরকত আছে। এটা তোমরা অনেকে হয়তো বিশ্বাস করো, অনেকে করো না, বাট আমি মনে করি এই যে প্রত্যাবর্তন থেকে সেকেন্ড টাইমাররা আসলে কি করে, কাম ব্যাক করে বা একটা প্রত্যাবর্তন হয়, অনেকের হচ্ছে ঘুরে দাঁড়ানোর গল্পগুলা তৈরি হয়। এই ঘুরে দাঁড়ানো বা একটা প্রত্যাবর্তন, যদিও প্রকৃত প্রত্যাবর্তনটা হবে আমাদের হচ্ছে ইমানের সাথে ইনশাআল্লাহ, যাতে আমরা একদম আল্লাহ তাআলার কাছে খুব ইমান নিয়ে প্রত্যাবর্তিত হইতে পারি, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। মেইন সফলতা হচ্ছে একটা মানুষ জাহান্নাম থেকে বাইচা জান্নাতে গেল, আমরা মুসলিমরা যেটা বিশ্বাস করি আর কি। তো এই প্রত্যাবর্তনটা আমাদের এই জন্যেই সুন্দর এই নামটা দেওয়া। প্রথমে ছিল স্বপ্ন ছোঁয়ার আশায় ফার্স্ট, একদম HSC 19-20, এরপরে আমাদের প্রত্যাবর্তন 1, প্রত্যাবর্তন 2, প্রত্যাবর্তন 3, এইবার প্রত্যাবর্তন 4 আসবে। তো আমি এই ভিডিওটা করতেছি মেইনলি এই ব্যাচটাতে আমি পড়াই ফিজিক্স, ম্যাথ এবং বায়োলজি একদম টোটাল শুরু থেকে অধ্যায়ভিত্তিক, তারপরে হচ্ছে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এই টাইপের হচ্ছে এক্সাম, রিভিশন এক্সামগুলো হয়। কেমিস্ট্রি, ইংলিশ এই দুইটা সাবজেক্টের হচ্ছে ক্লাস হয় সাজেশন আকারে। তবে মেইন হচ্ছে মানে আমি যে পেমেন্টটা নেই এটা নেই শুধু ম্যাথ ফিজিক্সের জন্য, বাট বাকি সাপোর্টটা আমি হচ্ছে প্রত্যাবর্তনে কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশের যে সাপোর্টটা দেই এটা টোটাল ফ্রি অফ কস্ট দেই, ঠিক আছে। তবে চেষ্টা করি একটা ভালো কোয়ালিটিফুল সার্ভিস বা একটা গাইডলাইনে রাখা, একটু ধরো রেগুলার গাইডলাইন করা। ধরো আমি পড়াইতেছি ফিজিক্স ম্যাথ, কিন্তু কেমিস্ট্রি বায়োলজিও তো ক্লাস হয়, তো ক্লাসগুলো তো আমি নেই না, অন্য টিচার নেয়, সেই ক্ষেত্রে ওই সাবজেক্টগুলোও যাতে ভালো মতো গুছাইতে পারে, সব মোটামুটি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। হয়তো তুমি ফিজিক্স ম্যাথের মতো কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ প্রশ্নের কোয়ালিটি খুবই ভালো থাকে আলহামদুলিল্লাহ, এটা নিয়ে তুমি শিওর থাকতে পারো যে মেইনলি ফিজিক্স ম্যাথ এটার ক্লাস কোয়ালিটি এক্সাম সব কিছুই ভালো পাবা। আর এই বায়োলজি কেমিস্ট্রি এক্সাম এবং ইংলিশ এগুলার এক্সামগুলোও খুব সুন্দর লেভেলের প্রশ্নের এক্সাম পাবা। ভাই ক্লাস বায়োলজি কোনো ক্লাস দেই না, কারণ বায়োলজি আসলে নিজে নিজে পড়লেই হয়। আর হচ্ছে নিজে নিজে মেইন বই পড়াটাকে আমি হচ্ছে সবসময় মেইন বই পড়বা প্লাস বিগত যত প্রশ্ন আছে এগুলো সলভ করবা, এটাই বায়োলজি প্রিপারেশন। সেকেন্ড তোমাদের হচ্ছে কেমিস্ট্রি আর ইংরেজির একটা সাপোর্ট দেই, বাট এটা ফ্রি অফ কস্ট, মানে কোনো টাকা নেই না, বাট এই ব্যাচেই ভর্তি হইলেই শুধু এই মানে সার্ভিসটা দেই।
ভিডিওটা করতেছি কেন? ভিডিওটা করতেছি যারা আমাদের হচ্ছে এক্স হান্টার্সিয়ান, মানে যারা চান্স পায়ে গেছো বা যারা পাও নাই বা যারা এই ব্যাচগুলোতে ছিলা বা তোমরা যারা হচ্ছে আমাদের আরও আগের হচ্ছে প্রত্যাবর্তন 1 বা এরও আগের ব্যাচের স্টুডেন্ট বা যতজন আমাদের সাথে যুক্ত ছিলা, যদি আমাদেরকে ভালো উপকারী মনে হয়, জুনিয়ররা অনেক সময় এই পয়েন্টটাতে, এই টাইমটাতে যে কোথাও হয় নাই আবার শুরু করবে, এই সময় একটু হচ্ছে হতাশায় থাকে। কাইন্ডলি যদি উপকারী মনে হয়, ফিজিক্স হান্টার্সকে সাজেস্ট করার মতো মনে হয় বা যে সুমন ভাই সততার সাথে তোমাদেরকে গাইড করবে, নিজের ভাইয়ের মতো করে সাপোর্ট করবে ইনশাআল্লাহ, এইটুকু ভরসা নিয়েই হচ্ছে তুমি সাজেস্ট করতে পারো। তবে কখনোই বলবা না ফিজিক্স হান্টার্স বেস্ট, ফিজিক্স হান্টার্সে চোখ বন্ধ করে ভর্তি হও, এগুলা বলার দরকার নেই। ক্লাস দেখে শুনে যাচাই করেই ভর্তি হবে, বাট তুমি জাস্ট হচ্ছে তাকে সাজেস্ট করতে পারো যে এটা উপকারী হইতে পারে তোমার জন্য। অনেক ব্যাচ পাবা, সেকেন্ড টাইম অনেক কিছুই পাবা, এবং অনেক তুমি হচ্ছে অনেকে 20-30 হাজার টাকা দিয়ে অনেক বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে টাকা খরচও করছো, কিন্তু আউটপুটটা আসলে হচ্ছে এইখানে যদি তুমি লেগে থাকতে পারো, দুইটা জিনিস লাগবে, ধৈর্য লাগবে, আরেকটা জিনিস লাগবে তোমার একদম শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকা, নিজের ডেডিকেশন লাগবে, ঠিক আছে? যেহেতু এখানে দুইবার করে রিভিশন হয়, এটা আমরা চেষ্টা করবো এইচএসসির আগে ক্লাস একবার করে শেষ, তারপরে হচ্ছে আমরা কিছু রিভিশন এক্সাম নিব। এরপরে আমাদের যেহেতু ক্যাম্পাসটা আসে মেডিকেলের পরে, ক্যাম্পাস যে এবার 5 আসবে, তো ক্যাম্পাস 5-এর অ্যাক্সেস তো ফ্রি পাবা, মানে তোমরা ক্যাম্পাসের সাথে আরেকবার করে শেষ করতে পারবা। ক্যাম্পাসটা শর্ট টাইমের জন্য আসে, মেডিকেলের পরে যে অল্প সময়টা থাকে বিভিন্ন ভার্সিটির, ওই টাইমে একদম কম্প্যাক্ট আকারে আমরা হচ্ছে শেষ করি, ওইটা ফ্রি অ্যাক্সেস পাবা। তার মানে ওইখানে একবার শেষ করতে পারবা, বাট এর আগে এইচএসসির আগে আমরা একবার শেষ করব। 2-3 বার করে সিলেবাস শেষ হয়। যারা ডেডিকেটেড থাকে, এখানে ধৈর্যটা মেইনলি ইম্পর্টেন্ট। অনেক লম্বা সময় পাইতেছো, অনেক লম্বা সময় প্রিপারেশন নিতে পারবা এরকম মনে করো না, এটা মানে ধৈর্য থাকাটাই কঠিন। হ্যাঁ, তো যারা ভর্তি হবা 24 ব্যাচের, তোমরা এটার জন্য হচ্ছে মানে টার্গেট রাখতে পারো যে সুমন ভাইয়ের সাথে একটা যাত্রা করব। আরও তোমার যদি মনে হয় যে অন্য জায়গায় ভালো হবে বলে হইতে পারো, ভর্তি হইতে পারো, বা যদি মনে হয় নিজে নিজে প্রিপারেশন নিবা, আমি তোমাকে বলি নিজে নিজে প্রিপারেশন নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি নিজে প্রিপারেশন নিচ্ছি, আমি একজন second timer, first time chance পাইছি রাজশাহীতে এক বছর পড়ছি, বাট সেকেন্ড টাইম আমি আবার পরীক্ষা দিই, ঠিক আছে? আমি সেকেন্ড টাইমেই আসলে হচ্ছে সেকেন্ড টাইমার হিসেবেই আমি কাউন্টেড, কারণ সেকেন্ড টাইমার হিসেবে আমার গ্র্যাজুয়েশন শেষ হয়েছে শেরে বাংলা থেকে, ঠিক আছে? তো আমি আশাবাদী যে যারা আমাদের হান্টার্সিয়ানরা ছিলা, তো তোমরা যারা আসলে আমাদের মানে সান্নিধ্যে ছিলা, তোমরা জানো আসলে আমরা কতটুকু ডেডিকেশন দেই বা আসলে আমাদের কথার সাথে কাজের মিল থাকে কিনা। তো আমি তোমাকে অনেক এদিক সে মানে এই সেই দেখায় ভর্তি নিব না, সিম্পলি যা দিব তোমাকে ব্যাচে তাই বলবো, এবং ওইটুকুর জন্য আমরা একটা পেমেন্ট নেই। এবং প্রত্যাবর্তনের পেমেন্টটা একটু বেশি থাকে, কারণ এটা পুরো এক বছর তোমাকে সার্ভিস দেওয়া হয়, এক্সাম এই সব কিছুই থাকে। এবং কেউ যদি চায় যে ভাই শুধু এক্সাম ব্যাচে ভর্তি হব, সেটারও সুযোগ থাকে, প্রত্যাবর্তনের একটা এক্সাম ব্যাচ থাকে, বাট আমাদের অনলি এক্সামের জন্য এই প্রত্যাবর্তনের 50% পেমেন্ট করতে হয়, ঠিক আছে? তো আমার মনে হয় যারা আসলে হচ্ছে গ্যাপ আছে, তুমি ক্লাস প্লাস এক্সামটা প্রায়োরিটি দিও। যদি মনে করো যে না ভাই আমার শুধু এক্সাম হইলেই হবে, তুমি ভর্তি হইতে পারবা এক্সাম ব্যাচে, বাট শুধু 50% পেমেন্ট দিতে হবে এক্সাম ব্যাচের জন্যই। এটা পুরা বছর যত এক্সাম হবে সব দিতে পারবা, কিন্তু কোনো ক্লাস পাবা না। আর ক্লাসটাতে ভর্তি হলে কি হবে, তুমি বাকি সব ক্লাস পাবা এবং এক্সাম, এবং ক্লাসটাও আমার মনে হয় যে এই যে 24-এর যত প্রশ্ন গুছানোভাবে পড়ানো, এটার জন্য আমার মনে হয় যে ক্লাস প্লাস এক্সামটাই, এটাতেই বেশি স্টুডেন্ট, সব থেকে বেশি স্টুডেন্ট ভর্তি হয় আর কি। তো যারা আমাদের ছিলা তোমরা কাইন্ডলি সাজেস্ট করতে পারো, এবং যারা ভর্তি হবা তোমরা হচ্ছে আসলে এটা আরও যাই না শুনে তোমরা একটু প্রিপারেশন নিতে থাকো। আমরা হচ্ছে খুব শীঘ্রই এটা লঞ্চ করবো ইনশাআল্লাহ। এবং আমি এই মাস থেকেই যেহেতু 25 তারিখ থেকে মোর প্রবাবলি ক্লাস শুরু করে দিব, 26 জুন যেহেতু HSC শুরু, মানে এক মাসে আমাদের একটা সিলেবাস আগাবে, আর HSC শেষ হইতে হইতে কিছু টাইম লাগবে, ওর মধ্যে আমরা হচ্ছে সিলেবাস একবার করে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ, ঠিক আছে? মানে HSC শেষ, এর আগে একবার করে সিলেবাস শেষ করার আমাদের প্ল্যান। মাঝখানে আমাদের সেলিব্রেশন আছে, এইবার এই বছরের সেলিব্রেশনটা আমরা করবো ইনশাআল্লাহ। গতবার সময় পাইনি, তো এই বছরের সেলিব্রেশনটা হচ্ছে আমাদের এইটার কিছু টাইম দিতে হবে। তো সব মিলে তোমাদের প্রতি রিকোয়েস্ট, যদি ভালো মনে হয় সাজেস্ট করো, আর যারা ভর্তি হবে আমাকে দেখা ভরসা করে জেনে শুনে ভর্তি হয়েও, অন্ধবিশ্বাস করে ভর্তি হয়েও না, আমাদের ক্লাস দেখো। আর আরেকটা বিষয় হচ্ছে যে এটার পেমেন্টটা একটু বেশি থাকে, এটা তুমি বিগতদের কাছে শুনতে পারো। প্রত্যাবর্তন আমাদের আগে পেমেন্ট ছিল 5100 টাকা, বাট আমরা কমাইছি 4500, গতবার 4000 ছিল। তো আমরা হচ্ছে এইবার হয়তো প্রথম যারা ভর্তি হয় তাদের জন্য আরও কিছু টাকা অনার করবো আর কি, যারা একদম ফার্স্ট দিনই ভর্তি হয় লঞ্চিংয়ের দিন, ঠিক আছে? এটা হচ্ছে হয়তো 3550 টাকা, এতটুকু অনার করবো। মানে এটা তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে রাখলাম, কারণ অনেকের হচ্ছে মানে পেমেন্টটা গুছাইতে হয়। আর যারা শুধু এক্সাম দিবা, যে ভাই আমার শুধু সব এক্সাম, প্রত্যাবর্তনে যত এক্সাম হবে কোনো ক্লাস পাবা না, প্রত্যাবর্তন ক্যাম্পাস কোনো ক্লাস পাবা না, সব এক্সামগুলো দিতে পারবা একদম শুরু থেকে লাস্ট অ্যাডমিশন পর্যন্ত। এইটার ফি থাকে 1750 টাকা, ঠিক আছে? তো এরকমই থাকবে। এটা তোমাদেরকে একটা আইডিয়া দিয়ে রাখলাম আর কি। ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভালো মনে হয় সুমন ভাইকে যদি ভরসা করার মতো হয়, আসলে রিজিক ভাই নির্দিষ্ট, তুমি বললেও ওইটুকু আমি রিজিক পাবো, না বললেও। বাট যদি তোমাদের এরকম হয় যে আশেপাশে অনেকে আছে ডিসিশন নিতে পারতেছে না, সেকেন্ড টাইম একটা ধরো অনেকেই ডিসিশন না নিতে পারার জন্য একটা মানে এমন একটা জায়গায় টাকা নষ্ট করে যেখান থেকে আসলে ভালো আউটপুট পায় না। সমস্যা হচ্ছে কি জানো, সেকেন্ড টাইমারদের লাস্ট পর্যন্ত ওদের গাইড করাটা ইম্পর্টেন্ট। ওরা তো মোটামুটি সব পড়েই আসছে। এই যে ধরো গুচ্ছ পর্যন্ত একদম সর্বশেষ পর্যন্ত গাইডলাইন পাওয়াটা, এটা কিন্তু একটা বড় বিষয়। যেমন ধরো একটা মানে অনেক টাকা খরচ করে ভর্তি হইলা, কিন্তু ডিউ শেষ, তোমার অ্যাডমিশন শেষ, বা হচ্ছে তোমার মেডিকেল শেষ, বুয়েট শেষ, ডিউ শেষ, তোমার অ্যাডমিশন, তোমার আর খোঁজ নাই। এই জায়গাটা কিন্তু হচ্ছে আমরা করবো না। আমরা দেখবা যে আমাদের কোনো একাডেমিক ব্যাচ নাই, এবং আমাদের অ্যাডমিশন ফেজটা এইভাবেই সাজাই। আমাদের দেখবা যে হচ্ছে একটা সেশন 24-25 শেষ হইলো, এখন আমরা 25-26 শুরু করব প্রত্যাবর্তন দিয়ে, আবার একদম হচ্ছে 25-26 শেষ হবে, এরপরে 26-27 শুরু করবো ইনশাআল্লাহ। মানে আমাদের সিস্টেমটা এরকম। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।